হ্যালো ফ্রেন্ডস, চলে এসেছি একদম দাবদাহের মধ্যে। সকালবেলায় তো এত রোদ উঠে যাচ্ছে, কিছু করার নেই, রোদেই আসতে হচ্ছে। তো আমি আজকে কিন্তু ঘেমেও যাচ্ছি। তো আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি যে এই যে মোটামুটি যে দাবদাহ হওয়ার কথা ছিল সেটা হয়ে গেল খানিকটা, আর সামনে রয়েছে বৃষ্টির সম্ভাবনা। তো এখন আমাদের কিছু বীজ বপন করা যেতেই পারে, কারণ একবার যদি খুব ভালো বৃষ্টি হয়ে যায়, এই যে পাতা জ্বলে যাচ্ছে যে দাবদাহ, সেটা কিন্তু কমে যাবে। একটু হলেও আমরা আশা করতে পারি টেম্পারেচারটা কমবে। তো একটু টেম্পারেচার কমে গেলেই কিন্তু গাছগুলো খুব সুন্দর হবে। তো এই সময়ে আপনারা কি কি বীজ বপন করবেন, অলরেডি আমি অনেক বীজ বপন করেও দিয়েছি, কিন্তু কোনো প্রবলেম নেই, এখন গরম অনেক দিন থাকবে। তো আপনারা যেই চোদ্দোটি সবজির কথা আজকে আমি বলবো, সেগুলো ছাড়াও অনেক কিছু আপনারা দিতে পারেন, কিন্তু সেই চোদ্দোটি সবজি কিন্তু এই মে মাসে বসানোর একদম উপযুক্ত সময়। তো চলুন দেখে নেই কি সেই সবজিগুলো, চলুন।
তো মে মাসের প্রথমেই যে চোদ্দোটি সবজি আপনারা বসাতে পারেন,
তার মধ্যে প্রথমেই দেখুন চাল কুমড়ো। তো চাল কুমড়ো তো আমি বসিয়ে দিয়েছি, আর চাল কুমড়ো কিন্তু খুব সুন্দর হয়ও। আমি ছাদের গার্ডেনেও দিয়েছি আর নিচের গার্ডেনেও দিয়েছি। আমি অবশ্য কয়েকদিন আগেই বসিয়ে দিয়েছি, তো আমার চারাগুলোই যে উঠেও গেছে, আপনারা এখন বসিয়ে দিন, কোনো অসুবিধা নেই। এবার দেবেন কুমড়ো। এই দেখুন আমার এই কুমড়ো কিন্তু অনেক আগেকার, এই কুমড়ো মোটামুটি তখন একটু একটু ঠান্ডা ছিল, মানে শীত থাকতেই বসানো, তো সেজন্যে আমার কুমড়োই যে হয়েও গেছে। কিন্তু কুমড়ো আপনারা এখন নিশ্চিন্তে দিতে পারেন, এখন কিন্তু গরম অনেক দিন থাকবে, আর এই সময় কুমড়োটা খুব ভালো হবে। তিন নম্বরে আপনারা দিতে পারেন যে কোনো কচু। এই যে কচু টাইপের জিনিসগুলো কিন্তু এই সময় খুব ভালো হয়। এখন আপনারা বসাবেন, যে একটু বৃষ্টি পড়বে, এই যে এটা যেমন রয়েছে আমার এখানে দুধ কচু বা দস্তাল বলেন অনেকে, তারপরে এমনি যে কচুগুলো বাইরে কচুর শাক আমরা কিনে খাই সেটা এখানে রয়েছে, আর ওইদিকে রয়েছে ঘ্যাটকল বা খার কচু অনেকে বলেন। তো যে কোনো টাইপের কচু কিন্তু আপনারা এখন দিতে পারেন, মুখী কচুও দিতে পারেন। আমার এই জায়গায় মুখী কচুও দেওয়া আছে। তো কুমড়ো গাছে এতটাই ঝেঁকে ধরেছে সেটার আমি ভালো করে আপনাদের দেখাতে পারলাম না। আর মুখী কচুটা কিন্তু ভীষণ সুন্দর হয়, কারণ আমার একবার হয়েছিল, খুব ভালো মুখী কচু হয়েছিল। তো চার নম্বরে রয়েছে পুঁই শাক। এই যে পুঁই শাক কিন্তু অবশ্যই আপনারা এই সময় দিয়ে দেবেন, কারণ এই তীব্র রোদ কিন্তু পুঁই শাক সহ্য করতে পারছে। দেখুন এই তীব্র রোদ সহ্য করেও কিন্তু এরা খুব সুন্দর বাড়ছে। আর এরপরে আশা করছি এই দাবদাহ কমবে বই আর বাড়বে না, মানে যা বাড়ার তো বেড়ে গেছে। পাঁচ নম্বরে দেবেন অবশ্যই এই যে ডাটা, সেটা কাটোয়া ডাটা হোক লাল ডাটা হোক, ডাটা টাইপের যেই সব আছে আপনারা যে যে ডাটা পছন্দ করেন সেই ডাটা দেবেন। আমি দিয়েছি এখানে সাদা কাটোয়া ডাটা, আর এদিকেই দেখুন লাল কাটোয়া ডাটা দিয়েছি, সেটা কিন্তু বেশ কিছুদিন আগেই দিয়েছিলাম আমি, বেশ কিছুদিন খাওয়াও হয়ে গেছে, মানে বেশ কয়েকবার খাওয়া হয়ে গেছে।
ছ নম্বরে অবশ্যই রাখুন বরবটি। এই দেখুন বরবটিগুলোও কিন্তু খুব ভালো বাড়ছে। এই মে মাসে বরবটি বসানোর একদম উপযুক্ত টাইম। এবার সাত নম্বরে দেবেন ভেন্ডি। এই যে ভেন্ডি, আমার ভেন্ডিগুলো এত ভালো হয়নি, এগুলো আগে দিয়েছিলাম আমি, কিন্তু এখন ভেন্ডির বীজ যেদিন আনবো সেদিনই কিন্তু আবার ভেন্ডি বসিয়ে দেব। তো আপনারাও ভেন্ডি বসিয়ে দেবেন। আর রাখুন অবশ্যই কাকড়ি। কাকড়ি যদি আপনারা জোগাড় করতে পারেন বীজ ভালো, তা না হলে শশাও দিতে পারেন। এই সময়ে শশাটাও কিন্তু হবে। আর কাকড়িও দেখুন খুব ভালো হচ্ছে। তো আট নম্বর তো আমাদের গেল কাকড়ি বা শশা। এই দেখুন এদিকে আমার শশার গাছ এই যে হয়েছে, শশার গাছটা কিন্তু খুব ভালো গ্রো হচ্ছে। এই দেখুন খুব সুন্দর গ্রো হচ্ছে, কোনো প্রবলেম নেই। ন নম্বরে রাখুন কলমি শাক। শাক আর কলমি শাক করা তো কোনো ব্যাপার না। বাজার থেকে যদি আপনাদের কাছে কলমির বীজ না থাকে, তাহলে শাক যে কিনে আনবেন বাজার থেকে, সেই শাকের থেকে একটু যদি মাটিতে বসিয়ে রাখেন তাহলেই কিন্তু গাছ হয়ে যাবে। আর যদি বীজ ছড়াতে পারেন তাহলে তো খুবই ভালো, তবে জলের জায়গায় দিলে কিন্তু ডালটা দেওয়াই ভালো। আর এরকম এত যে জলেই করতে হবে সেরকম কোনো মানে নেই। এই কলমিটা কিন্তু এমনি এই যে এই বেডগুলোতেও হয়। একবার আমার খুব ভালো কলমি হয়েছিল। এই যে এরকম গামলাতেও করতে পারেন। এটা কিন্তু গত বছর থেকে আমাকে একটানা কলমি শাক দিয়ে যাচ্ছে। আর দশ নম্বরে তো অবশ্যই রাখুন উচ্ছে, কারণ এই সময়ে কিন্তু তেতো খেতে আমাদের ভীষণ ভালো লাগে। তো উচ্ছেটা তো খুবই, আমার তো খুবই ফেভারিট সবজি, আপনারাও দেবেন। উচ্ছেটা কিন্তু খুব সহজে খুব ভালো হয়। আপনারা ইচ্ছে করলে সারা বছর ছোট্ট ছোট্ট জায়গাতেও উচ্ছে করতে পারেন, কারণ এখানে দেখুন ছোট্ট ক্যারেট, এই ক্যারেটটা কিন্তু খুব বেশি ডেপথ নেই, এই যে অল্পই ডেপথ আছে, তার মধ্যে মাটিও হাফ আছে, তাতেই দেখুন কি সুন্দর উচ্ছে হচ্ছে। এছাড়াও আমি এখানে দিয়েছি তো উচ্ছের দানা, কিন্তু সে দানা এখন পর্যন্ত আমি দেখতে পাচ্ছি না। যদি না ওঠে এখানে আমি চারা এনে আবার দুটো উচ্ছে গাছ এখানে বসিয়ে দেব। এবার এগারো নম্বরে দেখুন রয়েছে এই যে ঝিঙে গাছ। ঝিঙে গাছ অবশ্যই দেবেন। ঝিঙে গাছ আমার আগের বছর কিন্তু আরও আগেই হয়ে গেছিলো, কিন্তু এবারে এই যে ঝিঙেটা খুব একটা ভালো হয়নি বলে আমি এই দেখুন আবার দিয়ে দিয়েছি। আপনারা এখন দিয়ে দেবেন, কোনো প্রবলেম নেই, আবার কিন্তু হবে। ঝিঙে তো হতেই হবে, কারণ এত ভালো একটা গরমের সবজি ঝিঙে না হলে কি করে হয় বাগানে বলুন। গত বছর আমি প্রচুর পরিমাণে ঝিঙে নিজে তো খেয়েইছি, আরও লোককে দিয়েছি। আর বারো নম্বরে আপনারা যদি চান তো দিতে পারেন জুকিনি। জুকিনিটা যদিও একটু রেয়ার সবজি, আমাদের এখানে তো খুব একটা দেখা যায় না, কিন্তু আমি অনলাইন থেকে বীজ এনে দিয়েছি। তবে এটা প্রচুর ধরছিল আর এই গরমে কিন্তু হতে পারেনি। তো এইখানে একটা দেখছি মনে হচ্ছে হচ্ছে।
আর এইখানে দেখুন একটা বেশ বড় হয়েছে, এখানেও একটা বেশ বড় হয়েছে। তো এটা যদি আপনাদের ইচ্ছা থাকে, যেমন আমার ইচ্ছা ছিল ছাদ বাগানে ভীষণ জুকিনি করার, তো আমি বসিয়েছি। কতদূর কি হবে যতদিন না তুলবো বলা যাবে না, কারণ গরমে দেখুন এই যে মাথার ফুলগুলো পুড়ে যাচ্ছে। তবে এটা আমার একটু আগে বসানো হয়ে গেছে, এই যে তীব্র রোদের পরে বসালে ভালো হতো, তো আপনারাও এটা কিন্তু বসাতে পারেন, একটু বৃষ্টির আগে আগে বসাবেন। তেরো নম্বরে আপনারা দেবেন হচ্ছে ভুট্টা। ভুট্টা আমি আগে আগে দিয়েছি, কিন্তু গরমকালের পুরো সময়টাই কিন্তু ভুট্টা হয়। তো মে মাসে আপনারা যদি দিয়ে দেন তাহলে কিন্তু খুব ভালো হবে। তো সেক্ষেত্রে এটা একটু যেমন আগে আগে আমি বসিয়েছি, একটু আগে আগে পাবো, আর এখন বসালে তো একটু পরে পাওয়া যাবে, কিন্তু অসুবিধা নেই। ওই যে বললাম গরম এখন অনেক দিন থাকবে, তো ভুট্টা কিন্তু খুব সহজেই হতে পারে। যারা এখনও বসাননি তারা অবশ্যই বসাবেন। আর অবশ্যই দিয়ে দেবেন আপনারা পোড়ল। যারা পোড়ল ভালোবাসেন, পোড়ল কিন্তু খেতে খুব ভালো লাগে। কচি কচি পোড়ল মাছের ঝোলে দিয়ে খেতেও দারুণ লাগে। তো পোড়ল দিতে পারেন, কারণ এই রোদেও দেখুন পোড়ল কিন্তু নষ্ট হয়নি, পোড়লটা এখনও একই রয়েছে। তো এই চোদ্দোটি সবজি ছাড়াও কিন্তু আপনারা অনেক কিছু দিতে পারেন, যেমন এই যে লঙ্কা গাছ তো সবসময় বারো মাসই চলতে থাকে, এটার কোনো সিজন সেইভাবে নেই। আমি বারো মাসই লঙ্কা বসাই, দিয়ে দিতে পারেন। এই যে গরমের যে বেগুন, বিশেষ করে লুরকি বেগুন খুব ভালো হয় এখন। যারা শাক ভালোবাসেন, এই দেখুন ছেঁচির শাকগুলো একদম সুন্দর হচ্ছে এই সময়ে। দিতে পারেন তরমুজ, এই যে তরমুজ গাছটাও ভালো হচ্ছে, একটু বৃষ্টি পড়লেই আশা করছি তরমুজ গাছটা খুব ভালো হবে। তো মোটামুটি আমাদের বাগানে যদি সব সময় দশ থেকে পনেরো রকমের সবজি আমরা করতে পারি, তাহলেই কিন্তু প্রচুর সবজি সবসময় আমাদের বাগানে থাকবে। আর কিছু না কিছু সবজি আপনি প্রত্যেক দিনই হারভেস্ট করতে পারবেন। তো দশ থেকে পনেরো রকমের সবজি করা কিন্তু এমন কিছু কঠিন ব্যাপার নয়। যদি আপনি বীজ বসাতেই থাকেন দেখবেন দশ থেকে পনেরো রকমের সবজি কিন্তু খুব সহজেই পাওয়া যায়। আর এখানে আমি নিতে চলে এলাম কয়েকটা ডাঁটা। ডাঁটাগুলো কিন্তু ভীষণ সুন্দর হয়েছে, আমি তো মাঝে মাঝেই তুলছি, এগুলো আরও হয়তো বড় হবে, কিন্তু এখন তুলে নিচ্ছি এই কারণে যে নিচে যে ছোটোগুলো আছে সেগুলো তাহলে একটু বাড়তে পারবে। দেখুন কি সুন্দর হয়েছে, দেখতে যেমন সুন্দর হয়েছে খেতেও কিন্তু এরকমই সুন্দর। আর ডাঁটা তো এই সময়ে মাছের ঝোলে, ডালে সব কিছুতেই কিন্তু ডাঁটার সর্ষে বাটা সবই ভালো লাগে। আর গাছ থেকে যদি এইরকম টাটকা টাটকা ডাঁটা তুলে নেওয়া হয়, সে তো আর <laughs> কি বলবো, সেই আনন্দের আর কোনো তুলনা হয় না।
বাপরে, আমি এই দিকে আসতে আসতে দূর থেকে আমি দেখতে পেলাম এই দেখুন একটা সিম এখানে ধরেছে। তো এবার একটু জল দেবো গাছগুলোতে। এই দেখুন কালকে যে বিকালবেলায় আমি জল দিয়ে গেছি সেটা কিন্তু ভেজে এখনও রয়েছে, কিন্তু এই বলে যদি এখন আমি না দিই একটু পরেই কিন্তু একদম খটখটে হয়ে যাব। তো সকালবেলাও একবার জল দিতেই হবে। কালকে আমি এখানে দুটো বরবটির বীজ রেখে গেছিলাম, বসাতে গিয়ে ভুলে গেছি। এই দেখুন একটা জল পেয়ে বেশ খানিকটা ফুলেও গেছে, আর একটা কোথায় পড়েছে কে জানে, না আর একটা বীজ আমি দেখতে পাচ্ছি না। তো একটা বীজই পেলাম, একটাই এখানে বসিয়ে রাখি। এই দেখুন আর একটা কোথায় পড়ে আছে, দুটো বীজ রেখে গেছিলাম। তো আর একটা বীজ আমি এই পাশে দিয়ে দিই, এই যে দুটো দিয়ে দিলাম। এটা কিন্তু আমার ওই যে ওখানে যে বরবটি গাছটা রয়েছে ওই গাছেরই পেকে বীজ হয়েছে।
তো নিচের বাগানে চলে এলাম, আর প্রথমেই তুলে নেবো একটু কুমড়োর ফুল। আজকেও দেখলাম তিন চারটে ফুল ফুটেছে। তো কুমড়ো ফুল কিন্তু খুব সুন্দর সংরক্ষণ করা যায়। সেটা হচ্ছে এই যে এরকম ফুলগুলো নিয়ে একদম জলে টলে কিচ্ছু দেওয়ার দরকার নেই, একটা কৌটোতে করে ভালো করে মুখ বন্ধ করে বা প্লাস্টিকে করে আপনারা যদি ফ্রিজে রেখে দেন তাহলেই কিন্তু ভালো থাকবে। আর এই কুমড়োটা দেখুন কত বড় হয়েছে, আমি দেখাতে পারি না, তো আজকে একটুখানি ফাঁকা করে আপনাদের দেখালাম কি সুন্দর হয়েছে।
আর আমি ভেবেছিলাম আমার বাগানে বুঝি এবছর আর ঘ্যাটকল বা খারকচু উঠলো না, তো দেখলাম আজকে কি সুন্দর খারকচু হয়ে রয়েছে। আর এই যে পাতার তলায় একদম রয়েছে বলে দেখতে পাইনি, তো তুলে নিলাম। ওটা কিন্তু রসুন দিয়ে বাটা খেতে ভীষণ ভালো লাগে। তো আজকে তোমার harvesting ও হয়ে গেল। আর অনেক কিছু সবজির বললাম যেগুলো আপনারা এখন খুব ভালো দিতে পারেন, আপনারা অবশ্যই এই সবজিগুলো এখন বসিয়ে দেবেন বাগানে। আর আমার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আপনারা আমার সাথে থাকবেন। আপনারা ভালো থাকবেন, আমিও ভালো থাকবো। দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা।